চলুন আজ আমরা সুরা মসজিদের ইতিহাস সম্পর্কে জানি। সুরা মসজিদ দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় সুরায় অবস্থিত। ঘোড়াঘাট ধ্বংসস্তূপ থেকে প্রায় 11 কিলোমিটার পশ্চিমে এবং একই দিকে ঘোড়াঘাট উপজেলা সদর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে এর অবস্থান। মসজিদটি ইট ও পাথর নির্মিত। এর চারপাশে ছড়িয়ে আছে বেশ কিছু সংখ্যক প্রস্তর ফলক। কিছু কিছু প্রস্তর ফলককে ছোট সোনা মসজিদে ব্যবহৃত নমুনার প্যানেল ও অন্যান্য ডিজাইন রয়েছে। আহমেদ হাসান দানি মনে করেন মসজিদটি ইট দিয়ে নির্মিত হয়েছিল এবং দেয়ালের গায়ে বেশ কিছু উঁচু পর্যন্ত পাথর বসানো ছিল, কিন্তু বর্তমানে দেয়ালের কোনো অংশে পাথরের কোনো চিহ্ন নেই। তাছাড়া দেওয়ালগুলোর বহির্গাত্রের অলঙ্করণ শিকল ও ঘণ্টার ঐতিহ্যগত মোটিফ অঙ্কিত পোড়ামাটির অলঙ্কার রয়েছে। দেওয়ালগুলিতে যদি পাথর বসানো থাকতো তাহলে ইটের উপর পোড়ামাটির অলঙ্করণ করা সম্ভব হতো না। এক গম্বুজ বিশিষ্ট বর্গাকার এই মসজিদের সম্মুখভাগে একটি বারান্দা রয়েছে। মসজিদটি একটি উঁচু চত্বরের উপর নির্মিত। পূর্ব পাশ থেকে কয়েক ধাপ সিঁড়ি চত্বর পর্যন্ত উঠে গেছে। উন্মুক্ত চত্বরটি চারপাশ পুরু প্রাচীর দ্বারা বেষ্টিত ছিল। বর্তমানে স্থাপনাটির ভিত পর্যন্ত প্রাচীর রয়েছে। তবে পূর্ব পার্শ্বের প্রবেশদ্বারের উচ্চতা দেখে অনুমান করা যেতে পারে যে মসজিদটিকে বাহিরের শব্দ ও কোলাহল থেকে মুক্ত রাখার উদ্দেশ্যে বেষ্টন প্রাচীরগুলো যথেষ্ট উঁচু করে নির্মিত করা হয়েছিল। বাংলার আর কোনো মসজিদে এমন কৌশল আগে কখনো দেখা যায়নি।
লন্ঠন মসজিদের পরিকল্পনার অনুসারে সুরা মসজিদ নির্মিত হয়েছিল। লন্ঠন মসজিদ ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। এতে একটি বর্গাকার নামাজ কক্ষ আছে, যার প্রত্যেক পার্শ্বের দৈর্ঘ্য 4.9 মিটার। সকল কোণে আছে অষ্টভুজ স্তম্ভ। মোট স্তম্ভের সংখ্যা 6। কার্নিশ রীতিমাফিক বাঁকানো। পূর্ব দিকে 3টি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে খিলান বিশিষ্ট প্রবেশপথ আছে। মসজিদের বারান্দা জুড়ে রয়েছে 3টি গম্বুজ। এই গম্বুজগুলো প্যান্ডিটি পদ্ধতিতে স্থাপিত। ছোট সোনা মসজিদের সঙ্গে এই গম্বুজগুলির ঘনিষ্ঠ সাদৃশ্য রয়েছে। পশ্চিম দিকে আছে 3টি কারুকার্য খচিত মেহরাব। হল ঘরটি একটি গোলার্ধে আকৃতির গম্বুজ দ্বারা আচ্ছাদিত। গম্বুজটি স্তম্ভের উপর বসানো স্কুইঞ্জের উপর স্থাপিত। ইমারতির বহির্গাত্রে গোলাপ ও অন্যান্য লতাপাতার নকশা খচিত পোড়ামাটির কারুকাজ আছে। জ্যামিতিক আকৃতি কিছু নকশাও দেখতে পাওয়া যায়। ভিতরে মেহরাবগুলো ছিল সম্পূর্ণরূপে পাথরের তৈরি। মধ্যবর্তী মেহরাবটি সূক্ষ্মভাবে কারুকাজ খচিত। শিকল ও ঘণ্টার মোটিফ, লতাপাতার নকশা, লেখ্যপটের মোটিফ এবং জ্যামিতিক আকৃতি নকশাগুলি করা হয়েছে বেশ চমৎকারভাবে। গম্বুজগুলির ভিতর পোড়ামাটির কারুকাজ খচিত ইট দ্বারা অলঙ্কৃত।
এখান থেকে কোনো লিপি ফলক পাওয়া যায়নি। নির্মাণ শৈলীর ভিত্তিতে আহমদ হাসান দানি মসজিদটিকে হোসেন শাহ আমলের বলে মনে করেন। সম্প্রতি এই স্থান থেকে কয়েক মাইল দূরে চম্পাতলি নামক স্থানে আলাউদ্দিন হোসেন শাহ এর আমলের একটি লিপি আবিষ্কৃত হয়েছে। তাতে 910 হিজরি মতান্তরে 1504 খ্রিস্টাব্দ উল্লেখ আছে। এতে একটি মসজিদের নির্মাণের কথা উল্লেখ রয়েছে। যদি ধরে নেওয়া হয় যে এই লিপিটির সঙ্গে সুরা মসজিদের সম্পর্ক আছে, তাহলে মসজিদটির নির্মাণকাল 1505 খ্রিস্টাব্দ বলে ধরা যেতে পারে।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمد.
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালাম রহমতুল্লাহ।
হুজুর ভালো আছেন নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আপনি এখানে ইমামতি বা মুয়াজ্জিনি কতদিন ধরে করতেছেন?
আমার পাঁচ ওয়াক্ত আজান এবং নামাজের দায়িত্ব আমি এখানে 16 সালে নিয়োগ করা হয়, 16 আমি নিয়োগ দিই।
এইদিকে বলেন।
তো এখানে আসার পরে আমার মনে করে দিই যাবত আমার 5 বছর রানিং চলতেছে আর কি। তো আমি এই যে মোতোয়ালি আছে, এই মোতোয়ালিকে প্রশ্ন করি যে যাই বাইরে থেকে কোনো মেহমান যদি আসে প্রশ্ন করে, আমি যেন কিছু বলতে পারি।
জি জি,
তো আমি তাকে শুনে নিয়েছে, তো মনে বাবা আমার তো এই মসজিদের কথা কিছু বলতে পারে না, বিষয় 1600 খ্রিস্টাব্দে স্থাপিত সুলতানিয়ার আমলে এটা হয়তো স্থাপিত হতে পারে, এটা একটা ধারণা আনুমানিক করে এটা আমরা উঠাইছি। তারপরেও মনে করেন যে বলতে পারবো না, 700-800 বছর তো হবেই ইনশাআল্লাহ, তো আমরা দেখিনি যেহেতু। তো আমাদের ওনার যে মোতালির যে দায়িত্ব আছে তারা প্রায় বাপদারাও চলে গেছে, তাদেরও ওই দায়িত্ব ছিল, দেখশন করার জন্য দায়িত্ব ছিল। তো আমি এখানে নিয়োগ করার পরে তো যাই হোক বাইরে থেকে যে মেহমান আসে তারা কেন আসে, ওরা আসে এখানে নামাজ পড়ার পরে আল্লাহর কাছে চায়, এই বিষয়ে আল্লাহ ওসিলা করে তাকে পূরণ করা আসা, এই জন্য তারা আসে। মনে করেন যে কিছু অসহায়ের মাঝে কিছু খাওয়ান, ওদেরকে পাকশাক করে খাওয়ান, আর তারা চানও এবং তাদের সফল হয় বিধায় অনেকে হাজার হাজার মানুষ এবং শত শত মানুষ এখানে নিয়োগ করেন এবং দেশের বাইরে থেকেও আসেন, বিভিন্ন দেশ থেকে আসে, বেলজিয়াম থেকে আসেন বা অন্য অন্য দেশ থেকেও আসেন। আসার পর প্রশ্ন করে যে এই বিষয়টা কীরকম, আমরা বলতে পারি না কিছু, যেন আনুমানিক করে সুলতানের আমলে 1600 খ্রিস্টাব্দে স্থাপিত করা হয়। তো যাই হোক, আমরা তো এই কিছুদিনের মানুষ, বেশি তো বয়সও হবে না, আমরা একটু জানি না। আগেকার কিছু 100 বছরের মানুষ কিছু জীবিত আছে, তাতেও প্রশ্ন করা হয়েছে, ওরাও কিছু জানে না, ওরাও বলছে যে আমরা কিছু দেখে নেই, সঠিকভাবে বলতে পারে না।
এই বিষয়ে সঠিকভাবে বলতে পারেন। আচ্ছা
হ্যাঁ, যে পাশে যেটা পুকুর আছে, পুকুরে মনে করেন যে পানিটা পান করে, এবং পুকুরটাও একসঙ্গেই প্রায় 1600 খ্রিস্টাব্দে ওই একই সঙ্গেই আর কি। ওটা হলো পীরত্ব, একটা প্রত্নতন্ত্র বিভাগ, সরকারি বিভাগের 19 শতকের সরকারি বিষয়, এটা সরকার দেখাশোনা করেন।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস শুনছিলাম, মানে কথিত কথা না কি জানি না, যে এখানে একটা কূপ ছিল, সেই কূপে নাকি মানে মাছের যদি মৃত মাছ যদি নিয়ে এসে যদি ওখানে দেওয়া যায়,
হ্যাঁ, কূপটা এসে বন্ধ হয়ে গেছে। জি জি জি, আমরাও ওইটা আপনার মতন আমি শুনছি, শোনার পরে উনি শুনছি যে পুকুরের পানি পান করতো বা এরকম জীবিত হতো বা পানিটা অনেক সফল হতো।
মানে মৃত মাছগুলো জীবিত সতেজ হইতো আর কি।
জি জি জি, তো এই পুকুরটায় কি যেন আল্লাহর তরফ থেকে যে ওটাও বন্ধ হয়ে গেছে, এমন হয়তো নাপাক প্রথম হয়তো পেতে হয়ে পারে না।
পুকুর কি আছে এখন? সেই পুকুরটা
এখন পুকুরটি এখন পাশে আছে, মসজিদের পাশে আছে, জি মসজিদের পাশে এখনো আছে।
মসজিদের পাশে পুকুরটা আছে এখন। আচ্ছা মাশাআল্লাহ। ওটা ওই সেই প্রথম
আচ্ছা ঠিক আছে, ওই থেকে এই মসজিদ থেকে ওইটাও আর কি।
আপনি তো মনে হয় জানেন পাশে আমাদের আরেকটা মসজিদ আছে, এটা কি সম্পর্কে জানেন আপনি কিছু?
না তো ওটা আমি জানি না, না শুনছি খালি শুধু, ওখানে আমি দেখিনি, শুনতে ওখানে যাবার চাইছি ওখানে যে আমি একটু দেখি, আমি ওখানে আসবো, যে শুনছি আমি।
ঘোড়াঘাটে কিন্তু আরেকটা মসজিদ আছে। হ্যাঁ, ওখানে সেম এই আমলেরই এক মসজিদ আছে, একই রকম দেখতে, তবে ওটা ভেঙে গেছে বিধায় ওখানে আর কেউ হয়তো বা যায় না আর কি।
যাই হোক,
যাই হোক, এইটা হচ্ছে সবাই জানে আমাদের ঘোড়াঘাটের এই মসজিদের কথা সবাই আমরা জানি, কিন্তু এটা মানে বাংলাদেশের প্রায় সবাই জানে এই বিষয়টা, কিন্তু আমাদের ঘোড়াঘাটে কিন্তু আরেকটা মসজিদ আছে, এইটার মসজিদ সম্পর্কে আমরা অনেকেই জানি না।
জি জি, আমরা অন্য অন্য দেশেও সারা বিশ্বে যে সবাই জানে না, অন্য অন্য দেশে জানে,
হয়তো বা আপনি বলতেছেন, আপনি খালি শুনছেন, কখনো যাননি।
জানে আর শুনছি আমি যাইনি
তো আমরা গেছি, আমরা দেখছি ওখানে, ওখানকার সেম একই এইরকমই স্থানীয় যে লোকেরা আছে তাদের ভাঙা মসজিদ নামে পরিচিত আর কি।
না, আমিও ওটাও শুনছি। আচ্ছা ঠিক আছে, আসসালাম।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ, আজানের মনে সময় হয়েছে।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনার পরিচয়টা দিলে তো ভালো হতো, যে আপনার কোন মাদ্রাসায় কি করেন এটা পরিচয় দেন আপনার।
ও আমার পাশেই আমার বাসা, এই মসজিদ থেকে সামান্য একটু এখান থেকে যেমন মাত্র 2-3 2.5 কিলো মাত্র এখান থেকে আসে, মনে করে যেখানে যে 5 মাদ্রাসা আছে পাশে, আমার মসজিদের সঙ্গে সঙ্গে মাদ্রাসা আছে এখানে, যে মাদ্রাসা।
আচ্ছা, যে মাদ্রাসাটা এইটাই
আসলে ভাই আমাদের ওই যে আমার ভাগ্নে আর কি, ওর একটু মানে বাচ্চার একটু প্রবলেম ছিল, মানে মানুষ রাখা হয়েছিল, তে দুটা মুরুগ আর হলো 5 কেজি আর কি 6 কেজি চাল, এখানে আমরা এটা পোলাও করে মানে এখানে আনছি, মানে ভালো হয়েছে আর কি, ইনশাল্লাহ ভালো হয়ে গেছে।
নিয়ত করার জন্য
হ্যাঁ, নিয়ত করছিলাম সেটা আবার আল্লাহ পূরণ করছে আর কি।